বাড়ির ভেতরে ডাইনিং হল এবং বিভিন্ন ধরনের লিভিং এরিয়া, কোথাও ইন্টেরিয়ার ডেকোরেশন হয়েছে, ফার্নিচার, ওয়ার্ড্রপ, এই সমস্ত লাইট যেখানে হোক তুমি ব্যবহার করতে পারো পছন্দ অনুযায়ী। শুধুমাত্র এটা ডিসপ্লে আছে, এছাড়াও আমার কাছে রেডি স্টক আছে, যেগুলো এত এতগুলো তো সাজানো সম্ভব নয়, প্রত্যেকটা তুমি আমার কাছে পাবে।
না না না, সম্ভব নয়। দেখো মানে এই ছোট্ট জায়গার মধ্যে তুমি এত টাইপের দেখো, এখানে দেখতে এখানে দেখতে পাচ্ছ একটা প্রিমিয়াম, চোখ ফেরানো যাচ্ছে, মানে এত ধরনের যে লাইট হয়, মানে আমাদের তো জানা ছিল না, জানার বাইরে এত ধরনের লাইট।
সত্যি চোখ ফেরানো যাচ্ছে না, অসাধারণ, জানার বাইরে।
দেখো কত সুন্দর সুন্দর লাইট, মানে কেউ ধরো পার্লার করছে বা রেস্টুরেন্ট করছে, সব ধরনের লাইট কিন্তু পেয়ে যাবে এখান থেকে, তাই তো? আচ্ছা দাদা, তোমার লোকেশনটা একটু বলে দাও তো।
আমার location Kanthi Kharagpur bypass, Kanakpur road,
হ্যাঁ, Kanthi Kharagpur Kanakpur একদম রেল স্টেশনের পাশে।
একদম রেল গেটের কাছে।
আর তোমার তোমার কোম্পানির নাম রয়েছে বিল্ডিং জংশন, দেখতে
হ্যাঁ, বিল্ডিং জাংশন আমার শপের নাম। Contact number eight nine four two zero two one six double zero.
তো তোমাকে কন্ট্যাক্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিয়েও আসতে পারে।
হ্যাঁ, আমি মোটামুটি সকাল সকাল দশটা থেকে সন্ধ্যে আটটা অবধি এই সব ওপেন থাকছে আপনাদের জন্য।